আজকে আবারও খেলতে চলেছি Assassin's Creed Odyssey। আজকে হচ্ছে চতুর্থ পার্ট। আজকে শুধু দেখাবো আজকে এখানকার একটা রাজ্য স্বাধীন করতে, মানে সবাইকে মারতে কতটুকু কষ্ট করা লাগে দেখো। যদিও লুকিয়ে লুকিয়ে কমব্যাক্ট করব, তারপরে সামনাসামনি করব। তো কেটে কেটে দিচ্ছি, এটা শেষ করতে প্রায় এক ঘন্টা প্লাস সময় লেগেছে আমার। যতদূর সম্ভব লুকিয়ে লুকিয়ে মারছি। এটা হচ্ছে এমন একটা আস্তানা বা ঘাঁটি যেখান থেকে জাহাজে মাল আসে। তো এখানে হচ্ছে এদের চারটা অস্ত্রের গুদাম আছে, সে চারটা আমাকে পোড়ায় ফেলতে হবে, ক্যাপ্টেনকে মারতে হবে, সৈন্য মারতে হবে। তো দেখো এই যে তোমরা অবশ্যই জানো যে সরাসরি যাদের কাছে ঢাল থাকে তাদের সাথে ফাইট করা কতটা কঠিন, বাট আমার কাছে একটা অ্যাবিলিটি আসছে যেটা দিয়ে ঢালটা কেটে নিতে পারবো। তারপরে আমি দেখো পালিয়ে আসলাম, কারণ আমি চাচ্ছি যে লুকিয়ে ফাইট করব, বাট আমার কাছে চলে আসছিল, দিলাম। এই যে নিচেরটা, এটা হচ্ছে যার কাছ থেকে পালায় আসলাম। তাহলে দেখো গেমটা কতটা কঠিন। এক দুই তিন, হ্যাঁ এই যে নতুন একটা অ্যাবিলিটি আসছে, ঢালটা আমি কেড়ে নিতে পারবো। এখন আর আমার ফাইট করতে কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। বাট যেগুলো ঢাল নিয়ে আসে তাদের হচ্ছে হেলথ অনেক বেশি। ওকে, ওদেরকে মারা শেষ। এবার কয়টা বন্দিকে মুক্তিও করতে হবে, মানে মুক্ত করতে হবে। তীর মারছে আমাকে ভাই, এরা এত চালাক কেন? পালায় আসছি এখান থেকে। লুকিয়ে মারাটাই অনেক সহজ। এই যে তো এই বন্দিগুলোকে মুক্ত করতে হবে। তিনটা বন্দি আছে সম্ভবত, একটা যা ভাই আরে ভাই বের হ। ও বাবা, হাত বেঁধে রাখছে বাবা, সেটাও খুলতে হবে। এটা হচ্ছে আমার পক্ষের। এদের মধ্যে আবার কিছু শয়তান থাকে, যাদের মুক্ত করার পরে আবার আমার সাথে ফাইট নেই। আরেকটা কই? ও এই যে ওই পাশে, ওইটার মধ্যে কয়জন আছে দেখি। সম্ভবত এটার মধ্যে দুইজন আছে। দেখো এটাতে চালানোর সাথে সাথে আমার সাথে ফাইট নিয়েছে এবং কয়েকজন আমাকে অ্যাটাক করছে। তো আগে পালাই নিরাপদ দূরত্বে। ও ভাই, এদিক দিয়ে পালানো যাবে না, এগুলোর উপরে ওঠা যায় না, যেগুলো সুচালো মাথা দেওয়া থাকে। ওকে, এবার একটু ম্যাপে দেখে নিই। ভাই এখন অনেকজন আছে, দেখতে পাচ্ছ কত বড় একটা দুর্গ। এগুলো আসলেই ছিল বাস্তবে। ওকে, এখানে একটা হচ্ছে ট্রিসু লুট করতে পারছি। মানে একটা মিশনে কয়েকটা টাস্ক দিচ্ছে দেখো এখানে, সবগুলো শেষ করতে হবে। এই গেমটা যদি লুকিয়ে খেলা না যাইতো ভাই তাহলে খবর ছিল। এই যে যতই হেলথ থাক শেষ, কিন্তু যাদের আমার থেকে দুই তিন বা তিন লেভেল বেশি তাদের আবার হেলথ একটু বেঁচে থাকে। এই যে অস্ত্রের গুদাম, এখানে হচ্ছে অস্ত্রগুলো রেখে দেয়। দেখা যাক, এগুলো পোড়াতে হবে, হাতে কোনো মশাল নেই, এই জন্য কি করলাম তাই দেখো গায়ে আগুন ধরিয়ে ধরাই দিছি, আমি উপরে উঠে পড়ছি। যা মজাই মজা, একটা শেষ, quest complete, one man army quest complete. এখনো কিছু বাদ আছে, মাত্র একটা ঘর পোড়াইছি, মোট চারটা পোড়াবো। এখন পর্যন্ত আজকের ভিডিওটা অনেক লং। এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো। ওকে, এখানে আর একটা ঘরে আসছি। ও ভাই, অনেকভাবে চেষ্টা করে দেখছি যে আগুনটা কিভাবে নেওয়া যায়। ও ভাই, নিজের গায়ে আগুন, পালাও, আমার গায়ের আগুন আবার নিভাতে হবে। ওকে, ওকে, ধরাই দিছি। কমপ্লিট করা অনেক সহজ হয়ে গেছে আমার কাছে, কারণ এই যে ঢাল কেটে নিতে পারছি, তা না হলে খবর ছিল। ওকে, এখানে একটা লাস্ট নদীর পাড়ে। ওকে, এখান থেকে নিলাম।
Caught a light! Shit! Out, damn flames, out!
ও ভাই পাশে দাঁড়া, এখানে পড়বে না। হ্যাঁ ঠিক আছে, এবার একটু লুট করে নেই বাদ বাকি কাজগুলো। নয় লেভেলের জুতা পাই গেছি। তাই গেমটা কেমন যেন ফ্রি ফায়ার ফ্রি ফায়ার লাগে, আপগ্রেড করা সিস্টেমগুলো।
Caught a light! Shit! Away, child of Hephaestus!
ও ভাই উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো, হচ্ছে না। গায়ে আগুন ধরে ময়ে ওঠে, উপরে পড়াইতে হবে সম্ভবত। উপরে দেখা যাক কিভাবে ওঠা যায়।
Ah, shit! Out! Out!
এটা ভালো করে ধরায়নি।
No, no! Fire out!
Okay
Ah! God!
Complete.
Burn! Out, damn flames, out!
ও ভাই, তো ওখান থেকে হচ্ছে তাদের লোকেশনের বাইরে আর একটা ঘাঁটি আছে, যেখানে এদের কিছু সৈন্য আছে। এখানকার গুলো তো শেষ করে দিছি, এবার বাদ বাকিগুলো মারতে হবে। ওইটা একটা ঘাঁটি, কিন্তু এখানে সমস্যা হলো ওখানে ওদের মারতে পারলাম, কিন্তু আসলে আগুন ধরানোর মতো কোনো পজিশন ছিল না। অনেক খোঁজা খোঁজা করে আগুন পেলাম না, তাই পোড়াতে পারিনি। ঘাস পাতাগুলো দেখো কতটা রিয়েলিস্টিক। ভাই সরাসরি অ্যাটাক করে দেখি, অনেকজন আছে, অ্যাটাক করবো, দৌড়াবো, অত বিয়ের মতো ফাইট করতে গেলে হবে না। এটা খা, একটা দুইটা তিনটা চারটা, ওরে ভাই কত মধ্যে থাকলে ভর্তা হয়ে যাবে। একটু করে পালাবো আর একজন করে মারবো। যার হেল্প কম সে আসুক।
তো আজকের ভিডিওটা অনেক শর্ট করলাম, কারণ এখন হচ্ছে ফ্রাইডে, ভিডিও বানানোর মতো পরিবেশ নাই, কারণ হচ্ছে সামনে দুইটা শুক্রবার জেনারেল ডিউটি হবে। তো এই যে অফিসে যাওয়া এবং অফিস থেকে আসার ফাঁকে ফাঁকে যে এই সময়টুকু পাই ছোট ছোট করে বানাচ্ছি। তো এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিওটি থাকবে নতুন একটি গেম। তো ততদিন পর্যন্ত সবাইকে ধন্যবাদ। লাভ you all, ভালো থাকবা।